এটা কোন ব্র্যান্ড?
H&M এর, H&M এর।
আমার প্রত্যেকটা প্রোডাক্টে একটা ব্র্যান্ড, জন প্লাস।
ওকে, জন প্লেয়ার্স, একদম ফুল ইনটেক অবস্থায় আছে
হ্যাঁ, এই যে আমি না দেখালে বুঝবেন না। এই যে
ভাই। এই প্যান্টটা তো ভাই আরো অস্থির,
এটা হলো বাইকার, অস্থির বলতে একবার ফুল অস্থির, 100 টাকা।
একদম অরিজিনাল পোশাক না?
হ্যাঁ জি
এটাও কিন্তু খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড। না
জি, এগুলো কিন্তু অথেন্টিক এক্সপোর্টার।
কোন ব্র্যান্ডের?
এটা রিজার্ভ।
রিজার্ভ। একটা অনেক সুন্দর, একদম রিপিট বাটন, একদম সবকিছু পারফেক্ট।
হ্যাঁ, যে কোনো লোকে এই প্যান্টটা পরবেন, আদার্স আমার সবগুলা প্যান্ট পরবেন, এক একটা প্যান্ট 2-3 বছর পরতে পারবেন অন্ততপক্ষে। এটা আমি আপনাদেরকে সামনে কমন প্যান্ট দিতে পারবো ইনশাল্লাহ। আরো বড় আছে, আরো বড় আছে।
আরো বড় আছে, লি কপার, অরিজিনাল লি কপার, স্মোকের।
হ্যাঁ, অরিজিনাল।
হ্যাঁ,
জি হ্যাঁ, স্মোকের রেট, এটাও স্মোকের রাইট, এটা পোস্টারের বাইরে আর কি।
অ্যারোকোস্টাল আর কি, বাকি ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যারোকোস্টালের সাব ব্র্যান্ড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো মোবাইল পকেটে।
আচ্ছা, ব্র্যান্ডটা কি? জুডিও। এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার ভাইয়া, ফ্লেক্সের।
ফ্লাক্সের অ্যাশ কালার, এটাও ফ্লাক্সের ফর্মাল, এটা হলো ফ্লাক্সের, এটা হলো Jack and Jones, Jack and Jones, Jack and Jones.
jacket, এই যে jacket Jones লেখাই আছে। Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মক্কা গার্মেন্টসে। মক্কা গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের mobile pant, joggers, jeans pant দেখাবো। আর আমাদের সাথে আছেন বরাবরের মতো হেলাল ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ সুফিয়ান ভাই আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম ভাই।
আশা করি
নতুন নতুন কি আনছেন ভাই এক্সপোর্টের?
এক্সপোর্ট তো কখনো নতুন হয় না, এক্সপোর্ট মানেই তো এক্সপোর্ট, সেটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে
জানি না আপনার ভিডিওর মাধ্যমে কেমন দেখা যাচ্ছে।
না খুব সুন্দর ভাইয়া,
এগুলো হলো অথেন্টিক,
একদম অরিজিনাল। হ্যাঁ
একবার অরিজিনাল। আমি তো অ্যাকচুয়ালি কি মক্কা গার্মেন্টস যেমন নামে প্রোডাক্টের দিক দিয়ে তেমন কাজ, কারণ এক্সপোর্ট অথেন্টিক বিষয় নিয়ে আমি কাজ করি বেশিরভাগই। জিনিস দেখতে হবে ভাই। আরে এটা সাইজ দেওয়া যাবে হলো 30 থেকে 100 পর্যন্ত।
এটার সাইজ কি কি থাকবে?
100 তো কেউ বিশ্বাস করবে না, দুই একটা না দেখালে হয়তো বিশ্বাস করবে না। একটু জাস্ট দেখানোর চেষ্টা করি আমি। এই যে এই সেম মালটাই
সেম মালের এই সাইজ, আরো বড় আছে।
আরো বড় আছে, আরো বড় আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কালার হবে কয়টা ভাই এটা?
এইগুলার কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি কি এই যে এগুলা 30 সাইজটা যে প্রাইসটা পড়বে, আবার 100 কমর, 80 কমর, 70 কমর, 60 কমর একই প্রাইসে পড়বে। আর এটা যদি নিতে হয় একদম 1200 টাকা রাখা যাবে, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এবার অনেকে বলতে পারেন ভাই নিউ মার্কেটের মতন বা জায়গায় এত দাম হয় কিনা। ভাই আল্লাহর রহমতে নিউ মার্কেটের মতন জায়গার মধ্যে আমার মক্কা গার্মেন্টসটা আল্লাহর রহমতে প্রোডাক্ট দেখে শুনে তারপর আমরা ক্রয় করবেন। আমি ভালো দিলে তো আপনি আমার থেকে নেবেন, আপনার জিনিস এসে ধরার পরে তো আপনার নিজে নিজে কনফার্ম হবে যে না এটা ঠিক আছে কিনা। আর বাংলাদেশ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট যাওয়ার পর যারা কুরিয়ারে নেবেন তারা নেওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে তারপর রিসিভ করবেন। এর আগে এক টাকা আপনাকে প্রোডাক্টে দিতে হবে না।
দিতে হবে না।
এটা কালারগুলো আমি দেখাচ্ছি এক এক করে।
এই যেটা হলো ব্ল্যাক, জি এটা ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, ওকে, খুবই সুন্দর ভাইয়া।
এগুলোর সাইজ তো আমি প্রথমে বলছি 30 থেকে শুরু করে, এগুলো কাপ 100 বার, তো এটা ইউজ না করলে কিভাবে হবে?
এই পকেটটা কি ইউজ করা যায়?
এই যে
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো মোবাইল পকেটে,
আচ্ছা, ব্র্যান্ডটা কি? জুডিও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জুডিও ব্র্যান্ডের। প্রাইস থাকবে 1200।
1200 টাকা।
আর এটা তো একেবারে সুপার সিকিউরিটি লক সহ আসছে।
অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের রেগুলার এই গ্রেডের প্রোডাক্ট। অনেকে বলতে পারে না ভাই গার্মেন্টসের মাল কখনো কি ফ্রেশ মাল আসে? আল্লাহর রহমতে আমার কাছে ফ্রেশটাই পাবেন, এটা কনফার্ম থাকবেন ইনশাল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দোকানে আসেন ইনশাল্লাহ ঠকবেন না।
ওকে, বিস্কিট কালার,
এটা বিস্কিট কালার,
এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার ভাইয়া।
এটার প্রাইসও সেম পড়বে।
ওকে,
অনেকে বলতে পারেন ভাই 400 টাকা 500 টাকা 600 টাকা তো মোবাইল প্যান্ট পাওয়া যাচ্ছে। ভাই ভালো মন্দ আপনার কাছে, আপনি 1 কেজি গরু গোস কিনেন, সেটা অনেক সময় অনেকে ঘি দিয়ে পাকায়, অনেকে আবার সয়াবিন তেল দিয়ে পাকায়, আবার কেউ সরষের তেল দিয়ে পাকায়, যার যেরকম অবরুচি সেটাই।
হুম হুম, খুবই সুন্দর ভাইয়া। প্রাইস থাকবে 1200।
1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। এই আরেকটা আছে।
এই কালারটাও অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে।
আমি এক সিরিয়ালে যতগুলা প্রোডাক্ট দেখাবো, হয়তো ভিডিওতে একটু সময় নেব বেশি, যতগুলা কালার দেখাবো সবগুলা কালার আল্লাহর মতো সুন্দর। শুধু মোবাইল ফোনের কালেকশনগুলো একটু দেখেন।
ওকে, খুবই সুন্দর ভাইয়া,
এটা প্রাইসও 1200 টাকা। এই যে আরেকটা দেখো, এটা অলিভ কালার।
অলিভ কালারের মধ্যে না?
এটা কিন্তু এই যে অনেকে বলবে যে ভাই এটা কোন ব্র্যান্ড, আমার প্রত্যেকটা প্রোডাক্টকে একটা ব্র্যান্ড, এটাই বলবো।
H&M এর, H&M এর। হুম, এই যে দেখ, খুব সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা দেবেন। যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইদেরকে জন্য বলবো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
হুম,
আপনাদের 1 টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট আপনার আত্মীয় স্বজন দেখবে, তারপরে প্রোডাক্ট ক্রয় করবে। এটা সাইজও দেওয়া যাবে 30 থেকে শুরু করে 40, 50, 60 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার ব্ল্যাক আছে, ব্ল্যাকটাও আমি দেখাচ্ছি, একই প্রাইস, সেম প্রাইস 1200 টাকায়।
আর প্রাইসটা কি থাকতেছে? সেম price, ব্ল্যাকের মধ্যে না?
জি এটা ব্ল্যাকের মধ্যে।
খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
ভাই অ্যাকচুয়ালি কি এটা মাঝে এখানে একটা রুফি দেওয়া আছিল, মানে ইন্ডিয়ান রুপি, তাও 1000 দেওয়া ছিল,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
1000 রুপি দেওয়া ছিল। বাংলাদেশে প্রায় হিসাব করতে 1400-1500 টাকা। এরপর আর তো ব্যাটা আছে এই সেম প্রোডাক্টে
এই যে দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। অনেকে ভাবতে পারেন ভাই প্রাইস তো অনেক বেশি, ভাই আমার প্রোডাক্টের দিকে চিন্তা করলে আপনার কাছে বেশি মনে হবে না। এই যে এটা কি ব্র্যান্ড
অ্যাসোলিভার, এই যে একদম অরিজিনাল অ্যাসোলিভারের।
প্রোডাক্ট দেখেন, আপনার ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, যে কেমন দেখা যাচ্ছে আপনার ভিডিওতে সেটা আমি জানি না, কিন্তু ভাই যখন আপনার দোকানে আসবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো হাতে নেওয়ার পর আপনি বুঝতে পারবেন না আমার প্রোডাক্টগুলো কি দেখছি।
হ্যাঁ, হুম, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, সোজা কথা ভাই।
এই যে জি স্ট্যান্ডার্ড, এটা প্রাইস 1200 টাকা। আমার কাছে হিউজ কালেকশন। অনেকে বলেন যে ভাই এই যে আমার কাছে আমেরিকান ইগল, বড় কথা বলবো না ইনশাল্লাহ এরকম সেটিং কখনো দেখছেন কিনা জানি না।
হুম হুম, রিপিট বাটন সব একদম ইনটেক।
এই যে আমেরিকান ইগল, এই যে এটা কিন্তু আমি ভিডিওতে দেখাইনি, শুধু জাস্ট একটা প্রচারের জন্য আর কি দেখানোর উদ্দেশ্য। এই যে এটাও মোবাইল প্যান্ট, এটাও অ্যাসোলিভারেস।
এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, একই প্রাইস একই দাম।
ওকে,
প্রোডাক্ট দেখেন,
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, একদম অরিজিনাল কালেকশন। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। সাইজ অ্যাভেলেবেল 30 থেকে শুরু করে 50, 60, 70 পর্যন্ত। এই যে আর এটা কি দেখছেন, জন ফিলার।
ওকে, জন প্লেয়ার্স, খুবই সুন্দর, একদম এক্সেপশনাল কাজ করা, একদম সুপার ইনটেক।
এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন সুফিয়ান ভাই। এই যে,
হ্যাঁ,
ও সরি, আমি আগেরটা যে বললাম, ঠিক আছে, 2299 টাকা বলছে, 2299,
2299, 2299 রুপি, that means almost 3500 টাকার কাছাকাছি ভাই।
3500 টাকার কাছাকাছি। আমি ওটাতে ভুল বলছি, আমি ওটা বলতে গিয়ে ওটা বলে ফেলেছি।
আচ্ছা, মানে 3500 টাকার প্যান্ট পাচ্ছে মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু অথেন্টিক, একবার অরিজিনাল এক্সপোর্ট। এই যে আপনি হ্যান্ডটেক দেখলে বুঝতে পারবেন, আর কিছু বলার নাই। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু আরেকটা বিষয় আপনাকে দেখাই, এরকম ওয়ান বাই ওয়ান ফলি করা থাকে।
একদম ফুল ইনটেক অবস্থায় আছে,
হ্যাঁ, এই যে আমি না দেখালে বুঝবেন না, এই যে
একদম ফুল ইনটেক অবস্থায় আছে
এরকম থাকে।
ভাই। এই প্যান্টটা তো ভাই আরো অস্থির।
এটা হলো বাইকার, অস্থির বলতে একবার ফুল অস্থির,
আর কাপড় তো মনে করেন একদম, মানে মনে হবে যে পায়জামা পরছে, এত সফট,
একবারে সফট পায়জামা পরাত আছে এরকম আর কি। যারা বাইক লাভার আছেন। আর অ্যাকচুয়ালি আর একটা বিষয় বুঝতে হবে যে প্যান্টগুলো কিন্তু সবার সাথে নষ্ট হবে না। এখানে যেমন প্রোডাক্টটা দেওয়া থাকে, এখানে হাঁটুর মধ্যে প্রোডাক্টটা, মানে এই জায়গাটা আর কি সাপোর্ট করবে, প্রোডাক্টটা অনেকদিন যাবত পড়তে পারবে আর কি, সেটাই।
প্রোটেকশন দেওয়া আছে। হুম হুম হুম
আর এটা প্রাইস পড়বে, এটা প্রাইস বাড়েও নি কমেও নি, এটা প্রাইস সাবেক প্রাইসে থাকবে 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা ভাই।
আর
800 টাকায় এসে ভাই 3-4 হাজার টাকার প্রোডাক্টের ফিল পাবে ভাই,
100 বার রাইট। এই যে
100%।
এটা সাইজও দেওয়া যাবে 30 থেকে শুরু করে 40, 50, 60 পর্যন্ত। আর এটা কালার আছে 5টা কালার, 5টা কালার আমি দেখাচ্ছি। এটা হলো ব্লু কালার,
ব্লু কালার, এই কালারটাও সুন্দর ভাইয়া,
এটা প্রাইসও একই প্রাইস 800 টাকা।
একদম অরিজিনাল পোশাক না?
হ্যাঁ জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, শুধু ঢাকার বাইরে কুরিয়ার চার্জ 150 টাকা পড়বে, ঢাকার ভিতরে 80 টাকা পড়বে।
আচ্ছা, এটা অগ্রিম দিতে হবে আর কি।
আশা করি লাগবে না, যারা প্রবাসী আছেন তাদের লাগবে না, যারা দেশের মধ্যে আছেন তাদের জন্য লাগবে, কারণ প্রবাসীর থেকে 150 টাকা 180 টাকা পাঠানোটা পসিবল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
জি, এটা প্রাইসও সেম প্রাইসে 800 টাকা।
আপনাকে জাস্ট কোমরের মাপটা বইলা দিলেই তো আপনি পাঠিয়ে দিতে পারবেন।
শুধু কোমর মাপটা এনাফ, আর কোনো ইয়া লাগবে না, শুধু কোমর মাপটা বললেই চলবে। এই যে
এটাও খুব সুন্দর, খুবই চমৎকার একটা।
এগুলা কিন্তু ভাইজান আমরা যারা ভিডিওটা দেখতেছেন এগুলা কিন্তু অথেন্টিক এক্সপোর্টার, বাট এখানে এই যে ওয়াইকে একটা চেন দেওয়া থাকবে।
হুম হুম
আর এক্সপোর্টের ক্ষেত্রে অন্তপক্ষে এরকম জিনিস পাওয়া যায়। আর যেটা ফ্রেশ অর্ডার, অনেকে বলবেন যে ভাই নিউ মার্কেটের মতন জায়গার মধ্যে এত দামি প্যান্ট কিনবো কেন? ভাই আপনি প্রোডাক্ট যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এই মার্কেটে 300 টাকা যেমন প্রোডাক্ট আছে, আবার 3000 টাকাও আছে।
হ্যাঁ,
এই নিউ মার্কেটটা এমন একটা বৃহত্তম একটা মার্কেট, এই জায়গা কি নাই, অর্গানাইজ সব কিছুই আছে, ভালো মন্দ আছে।
সবই আছে।
মানে ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনার।
আর আপনার দোকানে আসবেন, আমি সর্বোচ্চ আপনাদেরকে কনসিডার করার চেষ্টা করবো যারা দোকানে আসার চিন্তা ভাবনা আছেন।
ওকে।
আর দোকানে আসতে হলে আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা প্রাইস কিন্তু 800 টাকা, সেম প্রাইসে। দোকানে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, 5 নাম্বার গল্লি, দোতলা, 235 নম্বর শপ, Makka Garments. শুধু এটাই মাথায় রাখবেন, এটা Makka Garments, সেটুকু মাথায় রাখবেন। আশা করি সবাই আপনাদেরকে দেখা দিবে। অনেকে হয়তো বলবে যে কাস্টমার যাওয়ার পর বলবে ভাই এটাই Makka Garments, সাইনবোর্ডটা তো নষ্ট হয়ে গেছে, এরকম হয়ে গেছে। মানে আমার অনেক কাস্টমার কিন্তু অনেকের থেকে নিয়ে লাস্টে আমাকে প্রতারিত ভাবছে, কিন্তু আমার থেকে কিন্তু ওনারা নেয়নি।
হুম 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 বুঝতে পারছি।
ভিডিওতে কমেন্টে করে ভাই আপনাদের প্রোডাক্ট আছে, প্রোডাক্ট ভালো হয়নি, কিন্তু আমার থেকে নেয়নি।
এই কালারটা অনেক সুন্দর ভাই, অনেক স্ট্যান্ডার্ড কালার, সেম প্রাইস 800 টাকা।
এটা অ্যাশ কালার, এটা প্রাইসও সেম প্রাইস পড়বে। জি সেম প্রাইস 800 টাকায়।
এই প্যান্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, অনলি 800।
জি 800 টাকা, সাইজ অ্যাভেলেবেল।
এটা কোন ব্র্যান্ডের?
এটা রিজার্ভ,
রিজার্ভ, রিজার্ভ ব্র্যান্ডের। হ্যাঁ, একদম অথেন্টিক।
আর এটা প্রাইস পড়বে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নিট ডেনিম কাপড়, কাপড়গুলো কিন্তু নিট কাপড় না দেখলে অনেক পাওয়া যায়, রাইট।
আচ্ছা। আর আর্মস অনেক ভারী, এটা অনেক ভারী আর্মসের।
যেমন এটা, এগুলো কিন্তু অনেক আউন্স মোটা, এগুলো অনেক আউন্স।
এগুলো আর্মস আছে, হ্যাঁ, 1200 টাকার গুলো।
জি এটা প্রাইস 1500 টাকা পড়বে। এটা সাইজ দেওয়া যাবে হলো গিয়ে 30 থেকে শুরু করে 100 পর্যন্ত, যত হেলদি মানুষ আছে, যত হেলদি মানুষ।
এইটাও
জি
রিজার্ভডের একদম অরিজিনাল। হ্যাঁ,
অরিজিনাল রিজার্ভের। আর হয়তো ভাই আপনি আমার দোকানটা ছোট দেখতেছেন, প্রোডাকশন মাল কম দেখতেছেন, কিন্তু এটা শুধু কাল আমার পরিচিতের জন্য মাল যা আছে আমি দিতে পারবো। আর যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে হলে সাবজেক্টটা আলাদা থাকবে। এটার ব্ল্যাকটা আছে এই রিজার্ভের,
এই যে রিজার্ভডের ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর, একদম রিপিট বাটন, একদম সবকিছু পারফেক্ট।
জি এটা ব্ল্যাক। হ্যাঁ যে কোনো লোকে এই প্যান্টটা পরবেন, আদার্স আমার সবগুলা প্যান্ট পরবেন, এক একটা প্যান্ট 2-3 বছর পরতে পারবেন অন্ততপক্ষে। এটা আমি আপনাদেরকে সামনে কমন প্যান্ট দিতে পারবো ইনশাল্লাহ।
প্রাইস থাকতেছে।
এটা 1500।
এটা কোন ব্র্যান্ডের? লি কপার, অরিজিনাল লি কপার।
হ্যাঁ অরিজিনাল ইনশাল্লাহ,
এটার শেপটা তো ভাই একদম সুন্দর একটা শেপ,
একবারে সেমি ন্যারো শেপ। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এরকম দেখে নেবেন।
এই যে একদম সুপার ইনটেক।
আপনারা যারা অনলাইনে যারা আমার থেকে নেবেন, আমি আশা করি ভিডিওর মাধ্যমে যেরকম আপনাদেরকে দেখাইতেছি আল্লাহর রহমতে আপনারা সেমভাবে বুঝে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ওইভাবে বুঝে নেবেন। যদি আপনার মন মতন হয়নি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই। এটা 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস থাকবে কত লি কপারের? 1000 টাকা।
এটা প্রাইস এমনি যেটা হ্যান্ডট্যাগে দেওয়া ছিল আর কি 2990 টাকা দেওয়া ছিল, বাংলা টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
ব্ল্যাক,
এই লি কপারের ব্ল্যাক,
জি
এটার কাপড়ও খুব ভালো।
এগুলো অনেক আউন্সের কাপড়, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টেচ। এই যে
খুব সুন্দর।
এটা প্রাইসে পড়বে একদম 1000। সাইজ 30 থেকে শুরু করে 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 30 থেকে 50।
এটাও লি কপারের, হ্যাঁ, আরেকটা ওয়াশ,
এই আর একটা কালার, জি এটা, জি আর একটা ওয়াশ, এটা মোট 4টা ওয়াশ।
একদম সুপার ইনটেক প্রোডাক্টটা, সুপার ইনটেক।
হ্যাঁ সুপার ইনটেক এগুলা।
ব্যাক সাইডটা দেখা দেন এটা।
জি এটা প্রাইস হবে 1000 টাকা, সাইজ 30 থেকে শুরু করে 50 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু স্টিচ, অনেকদিন পড়তে পারবেন এক একটা প্রোডাক্ট। এটা হলো কপার,
এটাও লি কপারেরই আরেকটা ওয়াশ।
জি এটা হলো ম্যাগনেট বলা হয় আর কি, কালারটাকে ম্যাগনেট কালার। যারা একটা প্যান্ট 3-4 দিন রাফ এন্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য অবশ্যই বেটার হবে। এটা প্রাইসে পড়বে একই প্রাইস 1000 টাকা।
ওকে
যার যেটা ভালো লাগবে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি স্ক্রিনশট দিয়ে ছবিটা যদি যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা হয়তো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইখানে দিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন তাদেরকে চাইলে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা দোকানে আসবেন তাদের জন্য আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকার নিউ সুপার মার্কেট, দোতলা, 5 নাম্বার গল্লি, 235 নাম্বার শপ, Makka Garments. যারা আসতে অসুবিধা হচ্ছে আমার নাম্বারটা থাকবে, ওটা এই হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ও আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে,
এই যে
এটা কোন ব্র্যান্ড ভাই?
স্মোক, জি
স্মোকের, হ্যাঁ, স্মোকের একদম চমৎকার একটা ওয়াশ, ডেনিম ওয়াশ।
এটা হলো নিট ডেনিম কাপড়, হ্যাঁ ডেনিম আর কি, নিট ডেনিম কাপড় আর কি যেটা বলে এটা।
সফট।
হ্যাঁ এটা প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
ওকে,
এটা দুইটা কালার।
অনলি 1000।
এটা প্রাইস 1000, সাইজ দেওয়া যাবে 28 থেকে শুরু করে 50 পর্যন্ত। এই আর একটা আছে অ্যাশ কালার, মানে ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ স্মোকের রেট, এটাও স্মোকের রাইট,
স্মোকেরই, হ্যাঁ, একদম অরিজিনাল হবে। প্রাইসটা সেম থাকতেছে 1000।
হ্যাঁ সেম প্রাইস থাকবে, 1000 টাকা থাকবে।
ওকে,
আর এটা হলো লাকি, মানে অ্যারোপোস্টারের বাইরে আর কি,
অ্যারোকোস্টাল আর কি, লাকি ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যারোকোস্টালের সাব ব্র্যান্ড আর কি। হ্যাঁ,
হ্যাঁ এটাও অ্যারোপোস্টারের বাইরে আর কি। কাপড়টা খুবই, মানে এটা একটা থাই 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 প্যান্ট যেরকম একটা ইয়ে থাকে, হ্যাঁ এটা ওইরকম আর কি।
ভালো, থাই থাই ভাব আছে এটা।
এটা সাইজ দেওয়া যাবে 34 থেকে 50 পর্যন্ত, এটা 32ও নয় 33ও নয়।
34 থেকে 50।
এই যে এটা হলো স্লিম স্ট্রেট কাট, হ্যাঁ এরকম আর কি। এটা প্রাইসও রাখা যাবে 1000 টাকা, 1000 টাকা।
1000।
এটা হলো ফ্লাক্সের, ফ্লাক্সের, জি নিট ডেনিম গ্যাবার্ডিং।
ফ্লেক্সের, হ্যাঁ, ফ্লেক্সের গ্যাবার্ডিন, একদম অরিজিনাল, একদম লেভেলটা কেটে দিছে।
এই লেভেলটা কেটে না কিছুটা তো আছে, এই যে
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটাতে আবার লেভেল আছে।
এটাও কাটা আছে নিচে, মানে এটা সিয়ান ব্রায়ার আর কি, ফ্লাক্স গ্রুপের।
হুম হুম
এটাও 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। ফ্যাব্রিক্স খুব ভালো।
হ্যাঁ অবশ্যই ফেব্রিক্স ভালো আল্লাহর রহমতে, এটা অথেন্টিক ফেব্রিক্স। এই যে আর একটা কালার, বাদামি বলা যায়, বিস্কিটও বলা যায়।
আর কাপড় ভাই মানে অস্থির অস্থির।
মানে আমি একটা কথা বলতে পারবো, যারা দোকানে না এসে কিনবেন আমি ওনাদেরকে বুঝাতে হয়তো কষ্ট হবে, আর যারা দোকানে আসবেন আপনার কাপড় ধরলে অন্তত আমি জবানে বলবো আপনার নিতে মন চাইবে, সেটা সবচেয়ে বড় বিষয়।
প্রাইস থাকবে 1000।
1000 টাকা।
অ্যাশ কালার, এটা ফ্লাক্সের।
ফ্লেক্সেরই।
এটা প্রাইস 1000 টাকা।
ওকে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, সারা বাংলাদেশ।
ওকে,
এটা নিট ডেনিম কাপড়, কাপড়টা একটু মোটা কিন্তু, গ্যাবার্ডিং কিন্তু একটু মোটা।
কিন্তু পরে মজা পাবে এটা।
জি
ফর্মাল প্যান্ট।
না, দুইটা ফর্মাল প্যান্ট আর সবগুলো জ্যাক এন্ড জোন্সের গ্যাবার্ডিং।
আচ্ছা আচ্ছা, এটা ফর্মাল না?
জি, এটা ফর্মাল, এটা হলো ফ্লাক্সের।
ফ্লেক্সের অরিজিনাল ফর্মাল না?
হ্যাঁ, অরিজিনাল ফর্মাল, এক্সপোর্টের ফর্মাল। এটা প্রাইস পড়বে 1200 টাকা, ফিক্স 1200 টাকা।
1200 টাকা না?
আমার কাছে মার্কেটিংয়ের কোনো অপশন নাই। যদি ভালো লাগে আইসা নিয়ে যাবেন, ভালো না লাগবে দেখে চলে যাবেন, সমস্যা নেই।
ওকে,
এটা প্রাইসও রাখা যাবে 1200 টাকা। এটা সাইজ দেওয়া যাবে 32 থেকে শুরু করে 50 পর্যন্ত, এটা 30 নাই।
আচ্ছা,
আমি জানি না আপনার ওইখান থেকে চেকটা বোঝা যায় কিনা।
না না, চেক বোঝা যায়।
এটা ফ্লাক্সের।
ফ্লেক্সেরই ফর্মাল না?
জি, এটা ফ্লাক্সেরই ফর্মাল। এটা প্রাইসে পড়বে 1200 টাকা।
একটু ভারী আমসেন না?
হ্যাঁ, 12 আউন্সের। আর এগুলো ফুল স্টিচ, এই যে আমি দেখাই, না দেখলে বুঝবেন না, অনেক স্টিচ এগুলা।
অনেক স্টিচ।
আর এগুলা যদি আপনি পরেন, রাত্রে অনেক সময় আছে না মানুষের প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে, অনেকে ট্রাউজার পরে, আশা করি এগুলো পরেই ঘুমাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট।
এটা প্রাইসে 1200 টাকা, সাইজ 30 থেকে 50, 32 থেকে 50 পর্যন্ত। এদিকে শুনতো ক্যামেরা নিয়ে একটু সুপেন ভাই, দেন তো বোঝা যায় কিনা কালারটা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়।
এটা মানে দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি বোঝা যাচ্ছে। এটা হলো Jack and Jones.
Jack and জোন্সের gabardine
হ্যাঁ, অনেকটার মধ্যে লেভেল কাটা আছে, আবার অনেকটার মধ্যে লেভেল লাগানো আছে।
লেভেল লাগানো আছে।
কিন্তু একটা বিষয়, এই যে জ্যাক এন্ড জোন্স, জ্যাক এন্ড জোন্সের এগুলো প্রাইস পড়বে 800 টাকা।
এই যে জ্যাক এন্ড জোন্স লেখাই আছে।
সাইজ দেওয়া যাবে 30 থেকে শুরু করে 50 পর্যন্ত, 30 থেকে 50 পর্যন্ত।
30 থেকে 50।
এই যে এটা প্রাইস একই প্রাইস 800 টাকা।
ওকে ওকে, এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
এই আর একটা কালার। হ্যাঁ, এগুলা ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবে এসে ধরলে আপনার এগুলো ধরলে নিতে মন চাবে।
ভাল লাগবে। হ্যাঁ, এক্সপোর্টের পোশাক ধরলেই ভাল লাগে।
জি হ্যাঁ, ধরলে ভালো লাগবে। এগুলো যে কোনো একটা শোরুমে যান না, এক একটা প্যান্ট 3000 3500 টাকা দিয়ে নিচ্ছে। আমি নিজেও ভুক্তভোগী। এ আমাদের বেশি দূর না, এলিফ্যান্ট রোডের ভিতরে আমি একটা অ্যাড্রেসটা দিয়ে দিব। একবার সেম প্যান্ট,
এই যে বিস্কিট কালারের মধ্যে একদম সুন্দর কালার।
বিস্কিট কালার, এটাও জ্যাক এন্ড জোন্স। এটা
আপনি এটা ফর্মালিও পড়তে পারবেন, আবার গ্যাবার্ডিন হিসাবেও পড়তে পারবেন।
এগুলো অফিসিয়ালি, যারা অফিসিয়ালি প্যান্ট পরে, মানে ফরমাল প্যান্ট পরে, ফরমাল প্যান্টের বর্তমানে কিন্তু কেটেই আমি মনে করবো।
হুম হুম,
ফরমাল প্যান্টটা তো একটু গরম লাগবে, কিন্তু আল্লাহর রহমতে এই কাপড়গুলো বিন্দু পরিমাণ গরম লাগবে না।
হ্যাঁ, এটা গরম লাগবে না, সফট।
এগুলো যেমন এক্সপোর্টের, যেমন কি একটা জিনিস কি, এই যে ফিনিশিংগুলো দেখেন,
হুম হুম,
এই যে স্লিম।
স্লিম ফিট, ফিটও দেওয়া আছে।
জি, এটা প্রাইস রাখা যাবে 800 টাকা, 800 টাকা।
800। ওকে,
আচ্ছা, এই যে এটা ব্ল্যাকটা,
ফুল ব্ল্যাক। হ্যাঁ,
এটা ফুল ব্ল্যাক। এটা সাইজও দেওয়া যাবে হলো 30 থেকে শুরু করে 50 পর্যন্ত এবং অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমার স্টিচ, আমি বারবার বলে দিচ্ছি কাস্টমার যারা নেবেন তারা কিন্তু এগুলো স্টিচ পেন, আমাকে বলতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইসও 800 টাকা। আর এটা হলো অ্যাসোলিভার, হ্যাঁ অ্যাসোলিভার off white colour.
অ্যাসোলিভার। হ্যাঁ, Off white colour. হ্যাঁ,
এটা সাইজও দেওয়া যাবে 32 থেকে শুরু করে 40-50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সুন্দর কালার। আচ্ছা আচ্ছা।
অ্যাসোলিভারও তো মনে হয় না, অ্যাসোলিভার,
এই যে লেখাই আছে বাটনের মধ্যে অ্যাসোলিভার।
অ্যাসোলিভার। এটারও প্রাইস 800 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিচ, আর কাপড়টা কিন্তু একটা সিল্ক আছে, মানে একটা সিল্ক, হ্যাঁ সিল্কি ভাব আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ, একটু সিল্কি ভাব আছে আর কি।
এই যে অরিজিনাল এক্সপোর্টার।
হুম
এটা হলো অলিভ কালারটা, এটার সেমে অলিভ কালার,
হুম।
এটা প্রাইস 800 টাকা।
ওকে,
আল্লাহর রহমতে যারা একবার নেবেন ইনশাল্লাহ আমি বলতে পারি 12 মাসে আল্লাহ যদি আমার দোকান রাখে, আমাকে রাখে, ইনশাল্লাহ 12 মাসে নিতে পারবেন। আমার প্রোডাক্ট নিয়ে আপনি অন্ততপক্ষে কমফোর্ট ফিল করবেন।
এই এটাও কিন্তু অনেক একদম বোম পলিশ বডি।
হ্যাঁ পম্পালিশ পড়লে, এবং এটা অ্যাসোলিভারের, হ্যাঁ অ্যাসোলিভার, অ্যাসোলিভার।
হ্যাঁ, অ্যাসোলিভার, অ্যাসোলিভার, এই যে বাটন
এগুলো কাপড়গুলা আল্লাহর রহমতে না ধরা পর্যন্ত আপনাদেরকে বোঝা দেবো ইনশাল্লাহ, সেটাই বলবো।
ধরলে একদম খুশি হয়ে যাবে, সোজা কথা। প্রাইস থাকবে ভাই 800 টাকা।
800 টাকা, 800 টাকা। আর এটা হলো টম টেলার, হ্যাঁ টম টেলার
একদম অরিজিনাল টম টেইলর।
অরিজিনাল। আমার কাছে আমি যতগুলা প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক্সপোর্টার। আমি জানি না দূর থেকে ওইখান থেকে প্রিন্টটা বোঝা যায় কিনা, এটা কিন্তু একটা প্রিন্ট আছে।
প্রিন্ট আছে।
এই যেটা পিছনে ব্যাকগ্রাউন্ড হলো এরকম, এই যে
হ্যাঁ, প্রাইস থাকবে ভাই 800 টাকা।
800 টাকায়, 800 টাকায়। আর অ্যাকচুয়ালি আমার দেখানো পর্ব শেষ, কিন্তু যারা আমার দোকানে আসতে চাচ্ছেন তারা ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 5 নাম্বার গল্লি 235 নম্বর শপ Makka Garments. যদি কারো চিনতে অসুবিধা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আর কষ্ট করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের রিসিভ করার ব্যবস্থা করব। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখবেন, যদি আপনার কাছে কমফোর্ট মনে হয় তাহলে আপনি রিসিভ করবেন, কমফোর্ট মনে হয়নি রিটার্ন করে দেবেন। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। আর যারা প্রবাসী আছেন তারা কেউ 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট টাকা ছাড়া পাবেন। আর প্রোডাক্টটা যাওয়ার পরে দেখে শুনে বাকি টোটাল টাকাটা আপনার পে করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।